আসসালামু আলাইকুম। আজকে এই মাশরুম ডিজাইনের বেবি ড্রেসটা করে দেখাবো। তো আমি প্রথমে ছোট করে প্যাটার্ন এঁকে নিচ্ছি। মাশরুমের প্যাটার্ন খুবই ইজি আর বেবিদের ড্রেসে খুবই ভালো দেখায়। এবার সেলাইটা দেখাচ্ছি। সুতি লাচ্ছা সুতা দুইটা করে নিয়ে প্রথমে মাশরুমের নিচের অংশে আমি কাশ্মীরি ভরাট দিয়ে স্টিচ করে নিচ্ছি। এভাবে। উপরে যে অংশটা একটু ফাঁকা রেখেছিলাম এখানে সুতার শেডটা কিছুটা ডার্ক নিয়ে আমি এভাবে করে আবার কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি। এতে মাশরুমটা একটু রিয়েলিস্টিক মনে হবে। এবার মাশরুমের উপরের অংশে সুতি লাচ্ছি সুতা আবার দুইটা করে নিয়েছি। এখানেও কাশ্মীরি ভরাট দিয়ে ভরাট করে নিচ্ছি। এই ডিজাইনগুলো বেবিদের ড্রেসে খুব সুন্দর মানিয়ে যায় আর খুবই কিউট লাগে। ব্যাস, উপরের অংশটা করা শেষ। এবার যে অংশটা আছে এখানে শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি। এবার মাশরুমের নিচের অংশে আমি সুতার কালার চেঞ্জ করে একটু এভাবে করে লং স্টিচ দিয়ে দিচ্ছি। এতে করে মাশরুমটাকে আরও রিয়েলিস্টিক দেখাবে। এবার উপরের দিকে সাদা সুতা দিয়ে এভাবে শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার পাতাতে এসে আমি এখানে সুতার কালার চেঞ্জ করে নিয়েছি আর এখানে আমি ফ্লাই স্টিচ দিয়ে দিচ্ছি। অনেকে আবার এই স্টিচকেই খেজুর পাতা সেলাই হিসেবেও চেনেন।
পাতাটা প্রায় করা শেষ। এবার নিচের অংশ ডাল ফোড় দিয়ে দিচ্ছি এভাবে। আমি একসাথে ঘেঁষিয়ে দুটো ডাল ফোড় দিয়েছি আর সুতার কালারটা চেঞ্জ করে নিয়েছি। এই হচ্ছে এটার ফাইনাল লুক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।